আমার এই ছোট্ট মেয়েটাও কিন্তু শয়তানের হাত থেকে রেহাই পায়নি। এক শয়তান jin আমার মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছে। এখন অবধি মেয়েটারও কিন্তু মাঝে মধ্যে কষ্ট হয়। আসসালামু আলাইকুম, জীবনের গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি।
চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি বিকেলবেলা। বিকেলের ওয়েদারটা দেখুন এতটা সুন্দর যেটা বলার মতো ছিল না। তো এদিকে কিন্তু আমার মেয়েটা পাগলামি শুরু করে দিয়েছে। ও যখন সরি ঘরে ছিল, ওর বয়স ছিল 7 বা 3 দিন, তখন থেকে কিন্তু ওর একটা সমস্যা হয়েছিল। আর সমস্যাটা কিন্তু অনেক কঠিন রূপ আকার ধারণ করেছিল। তো আমরা অনেক কবিরাজের কাছে গিয়েছি আমার মেয়েটাকে নিয়ে। আমার মেয়েটা সারা রাত ঘুমাতো না, দিনও ঘুমাতো না, এত পরিমাণে কান্না করতো যেটা বলার মতো ছিল না। তো আমরা তখন কিছু বুঝতে পারিনি যে আমাদের বাসায় সমস্যা আছে, যার কারণে আমার বেবিটার এত কষ্ট হচ্ছে। তো আমরা এর কাছে, ওর কাছে, হুজুরের কাছে, কবিরাজের কাছে, অনেকজনের কাছে গিয়েছিলাম এবং আমরা নিজেরাও আমল করেছি বাসায়, কিন্তু কোনো পরিবর্তন আসেনি। আমার মেয়ের চোখ দুটো কালো হয়ে গিয়েছিল, এতটা কালো হয়েছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না, কাকের মতো হয়ে গিয়েছিল। তো যখন আমরা অবশেষে একটা কবিরাজের কাছে যাই, উনি মহিলা ছিল। উনি যখন আমার বাচ্চাটাকে দেখে বা ওনার উপরে যে আছে উনি আসে, তখন বলে যে তোর বাচ্চাকে তো কাক বানিয়ে ফেলেছিল, অনেক ক্ষতি হয়ে গিয়েছে ওর। তারপর হচ্ছে আমরা ওনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আমার বাচ্চাটা ভালো হয়। তবে পরিপূর্ণভাবে কিন্তু বাচ্চাটা সুস্থ হয় না, এটা কিন্তু আমরা বুঝতে পারিনি। তো আমার বাচ্চাটা যখন বড় হয়ে গিয়েছে, তো এখন তো আলহামদুলিল্লাহ আমার মেয়েটা বড়। তো এখনও মাঝে মধ্যে আমার মেয়েটাকে অনেক সমস্যা করে বা সমস্যা দেখা দেয়। একটা সময় ছিল ও বড় হওয়ার পরে শুধু কান্না করতো। ও হঠাৎ করে ঘুম থেকে উঠে যায় আর বলে মা পা ব্যথা করে, পায়ে প্রচুর পরিমাণ ব্যথা হয় ওর, অনেক খারাপ লাগে, বাচ্চাটার কেমন লাগে বলতে পারে না। এতটুকু বাচ্চা বলে আমার ভালো লাগে না, আমি কি করব। তো আপনাদের এই কথাগুলো এই জন্যই শেয়ার করলাম যে বাড়ি করার আগে অবশ্যই জায়গাটা ভালোভাবে দেখে নেবেন, নয়তো আমার মতো কিন্তু অনেক ভোগান্তি। এই যে দেখুন বাড়ির পাশে একটা মাঠ, এই মাঠেও কিন্তু সমস্যা। আমাদের বাসার কাছাকাছি একদম ঘেঁষেই কিন্তু এই মাঠ, এখানে সমস্যা আছে। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।